আপনাদের সেটি বলছে যে গণ পক্ষে যারা আছে তাদের বিচারের পক্ষে না কিন্তু পুলিশ যার যাদেরকে মারলো যেই ভিডিওগুলো আমরা দেখলাম তাদের তো জন্য তো আর দায় মুক্তি হয় নাই সেই বিচারগুলোর কথা আমি আপনার কাছে জিজ্ঞাসা করছিলাম যাই হোক আপনি বলছেন এটি এই সরকারের দায় আপনাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে মানে বাংলাদেশ ছাত্রলীগকে একটা নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করেছে এর জন্য যে অভিযোগগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে যে আপনাদের এই পনেরো বছরে আপনাদের হত্যা টেন্ডারবাজি সিট মানে বাণিজ্য ইত্যাদি নানান রকম অভিযোগ আপনারা নিশ্চয়ই দেখেছেন সেই প্রজ্ঞাপনটি এবং সেই পনেরোই জুলাই থেকে আপনাদের যে ভূমিকা সেই ভূমিকার জন্য আসলে দুটি মন স্পষ্ট করে কারণ হিসেবে আপনাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে আসলে এই ঘোষণা মানে আপনাদের সাথে যখন সামনাসামনি কথা হতো তখন বারবার এই প্রশ্নটি করতাম বিভিন্ন সময় ছাত্রলীগের অপকর্মের কারণে ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে কথা বলতাম আমরা এই বিষয়গুলো আসলে আপনারা কীভাবে অস্বীকার করেন আপনাদের অতীতের এই অপকর্ম মানে এই অপকর্মের কারণে আমরা দেখেছি আপনাদের শোভন রাব্বানিকে বহিষ্কারেরও ঘটনা ঘটেছে আমরা দেখেছি দু নয় সালে এমনকি আপনাদের সাংগঠনিক পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন আপনাদের নেত্রী শেখ হাসিনা তখন বিরক্ত হয়ে আপনারা আসলে কিভাবে নিজেদের দায় খন্ডান

প্রত্যেকটি ঘটনার বিচারিক প্রক্রিয়া সম্পন্ন হয়েছে আবরারের হত্যাকাণ্ডের সঙ্গে যারা সম্পৃক্ত ছিল তারা সবাই আজকে কাটাকাটে এসেছে রায় হয়েছে

এটি একদম ছাত্র আমি একটু আলোচনা করব ফৌজদারি অপরাধ আমি আপনাকে বলি একটি ফৌজদারি অপরাধ ঘটেছে একটি ফৌজদারি অপরাধ ঘটেছে সেই ফৌজদারি অপরাধের ব্যাপারে সংগঠনের ভূমিকা কি সংগঠন কি সেটিকে এন্ডোর্স করেছে সংগঠন কি সেটিকে কোনো ধরনের প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছে না কোনো সাংগঠনিক সিদ্ধান্তে কোনো সন্ত্রাসের ঘটনা ঘটেছে এই বিষয়টি দেখতে হবে তো যে আপনি যে উদাহরণটি টেনে নিয়ে আপনি বলছেন এবং সেটির মাধ্যমে ছাত্র রাজনীতির বা ছাত্রলীগের সার্বিক একটি মানদণ্ড তৈরি করার চেষ্টা করছেন তাহলে তো এই গোটা পৃথিবীতে যে ঘটনাগুলো ঘটে সেটির দায় তো কোনো না কোনো রাজনৈতিক দলকে

আব্রার হত্যাকাণ্ডের ঘটনা ঘটলো তখনও শিবির সন্দেহে মারা হলো এরকম ছাত্র ছাত্রলীগের নেতাকর্মীরা বিভিন্ন সময় যারা মারা যাচ্ছে তাদের খবরগুলো আসছে বিচার হচ্ছে এরকম অনেক খবর আমরা দেখতে পাই যে ছাত্রলীগের নেতাকর্মীরা শিবির সন্দেহে ছাত্রদেরকে পেটাচ্ছে যারা ছাত্র আছে তাদের কাছ থেকেও ওই ঘটনা আমরা শুনতে পাই মানে এটা তো কোনো বিচ্ছিন্ন বিষয় না শিবির মানে মারতে হবে এরকম একটা দায়িত্ব তো আপনাদের মধ্যে কোনোভাবে অর্পিত হয়ে গেছিল কিনা সেই দায়িত্ব আমরা কখনো গ্রহণ করিনি সেটি তো কেউ কোনো ক্রিমিনাল অফেন্সের সঙ্গে সম্পৃক্ত হল সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখার বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন রয়েছে তারা দেখবে আপনি যে উদাহরণ গুলো বলছেন হত্যাকাণ্ড গুলো ঘটেছে সেগুলো বিচারিক প্রক্রিয়ার আওতায় এসেছে বাংলাদেশের ছাত্র রাজনীতি বাস্তবতা বাংলাদেশে কি ছিল সেই বিষয়টিও কিন্তু বিবেচনা করার প্রয়োজন রয়েছে আজকে ছেলে মেয়েদের লেখাপড়া শেষ করতে চার বছরের জায়গায় আট বছর লাগত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যখন তখন অনির্দিষ্টকালে ছুটির ঘন্টা নেমে আসতো শিক্ষা প্রতিষ্ঠান যতটা না শিক্ষাঙ্গন ছিল তার চেয়ে অনেক বেশি ছিল এই ছিল বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর বাস্তবতা পনেরো বছরে ছাত্র রাজনীতিতে একেবারে স্থায়ী সমাধান ঘটে গেছে সেটি কিন্তু আমরা বলছি না আমরা আমাদের যেসব অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে ছাত্র রাজনীতির পরিবেশ নিয়ে আমাদের যে ধরনের অভাব অভিযোগ অভিমান রয়েছে সেগুলো তো রয়েছেই সেগুলো অতিক্রম করার সুযোগ সবসময় থাকে সেই চ্যালেঞ্জ ছাত্র সংগঠন সবসময় গ্রহণ করে কিন্তু মোটার দাগে যদি আমরা বলি সবসময় বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষার্থীদের বিশেষ করে ক্যাম্পাসের একাডেমিক এনভায়রনমেন্টে যেন সুন্দর থাকে ছাত্র রাজনীতি যেন পজিটিভ কাজের একটি কম্পিটিশনে পরিণত হয় শিক্ষার্থীদের এক ধরনের পাওয়ার পলিটিক্সের জায়গায় চর্চা হয় শিক্ষার্থীরা যেন ইতিবাচক ছাত্র রাজনীতির সুযোগ সুবিধার মধ্য দিয়ে থাকে ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে হোক আনুষঙ্গিক সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে হোক স্পোর্টস অ্যাক্টিভিটিস এর মাধ্যমে হোক বিতর্ক সামাজিক সাহিত্য সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে হোক বাংলাদেশ ছাত্রদের সেই লক্ষ্যে কিন্তু কর্মকাণ্ড পরিচালনা করার চেষ্টা